চলে গেছে। পিসি আসেনি, পিসি
বাচ্চাকে যত তেল মাখাবে তত ভালো।
ওই আইভিএফ এর জন্য।
টানিয়ে টুনিয়ে তত ভালো।
যত তেল মাখা হবে
মাম্মা মাম্মা,
সবাই এখন ঘর সাজানোতে ব্যস্ত আছে। ওদিকে আমার মামি আর আমার একটা বৌদি আমার জন্য স্বাদের খাবার রান্না করছে। কি কি বানাচ্ছে চলো তোমাদের একটু দেখাই। এখানে পায়েস পিঠা সব বানানো হচ্ছে, দেখো।
তোমরা দুজন একটু তাকাও তো তাড়াতাড়ি। এটা পাটি সাপটা হচ্ছে নাকি? আমার না কেমন গা গুলোচ্ছে, ঠান্ডা গরমে মনে হয়।
তো দেখো এই যে বাইরে আমাদের বারান্দায় খাওয়ার জায়গা করা হয়েছে, তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে।
ভালো লাগছে? কটা ফটো তুলে দাও তাড়াতাড়ি।
সবাই নিজেদের কাজে ব্যস্ত রয়েছে, ক্যামেরা ধরার কাউকে পাচ্ছিলাম না, তো যার জন্য আমার সাজগোজটা তোমাদের দেখানো হয়নি। তো এই যে আমার মেইন সাজগোজ করে আমি এখন চলে এসেছি রিচুয়ালসগুলো পালন করতে। এখানে শিল আর মানে নোড়া আর প্রদীপ দিয়েছিল, মানে কোনটা উল্টাবো সেটাই দেখাচ্ছিল। তো আমি এই পুতোটাকেই উল্টেছিলাম। তো এটা তো ফার্স্ট চলে গেল একটা রিচুয়ালস। তো তারপরে এই যে আমাকে খেতে দিয়ে দিয়েছে, এখানে দিদি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, অনিমাদি ও খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিল। তো এখানে দেখো আমার খাবারের মেনুগুলো। তো দেখো শালি আর মানে কি বলবো ওটাকে, শালির সাথে বসে বসে সাজাচ্ছে বউয়ের খাবার। তো এখন খাওয়ার পর্ব। তো এখানে সবাই আমাকে বললো নমস্কার করে বসতে, আমি নমস্কার করে বসলাম। তো বসার পরে সবাই আমাকে আশীর্বাদ করবে। তো আমি দেখো অনিমাদিকে এতবার বললাম জামাটা চেঞ্জ কর, আমার একটা জামা পরও, পরলো না।
একটু ধরো ওকে।
মানে সত্যি কথা বলতে ঘরোয়াভাবে অনুষ্ঠান হয়েছে তো এর জন্য ও আর অত সাজগোজ করেনি, কিন্তু নাইটিটা পাল্টানো উচিত ছিল। যাই হোক, ও খুব সুন্দর করে আমাকে মানে ইসে করে দিচ্ছিলো, বলে বলে দিচ্ছিলো এটা ওটা। তো সবাই এখন আমাকে আশীর্বাদ করবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি পুরো ফুল ভিডিওটা সাজগোজের দিতে পারিনি। তো সাজিয়েছে এরা, আমার দিদি, তারপর আমার ভাই এরা, তারপর আমার একটা মামার ছেলে, এরা সবাই মিলে সাজিয়েছে।
ও বসার জন্য দেখো কিরম করছে। হ্যাঁ, এই আমার তো বডিটাই ওরকম,
তো সাজটা কেমন হয়েছে পেছনের বলো, অবশ্যই কমেন্টে জানিও।
এই আমার বডিটাই তো ওরকম ভাই।
আর আমার খাবারের ভিডিওটা কেমন লেগেছে তোমরা সেটাও কমেন্টে জানিও। তো এখন সবাই আমাকে আশীর্বাদ করবে, দেখো
ভিডিও তো অন রয়েছে না,
একে একে সবাই এখন আমাকে আশীর্বাদ করবে।
ভিডিও
প্রথমে আমার দিদা আশীর্বাদ করছে, তারপর আশীর্বাদ করবে আমার মামি, তারপর আমার একটা
ধরলেই হবে, এই পাঁচজন ধরলেই এই তো হয়ে গেছে।
দূরত্ব হয়ে যাবে অনেকটা আমাদের নাম।
কাকি শাশুড়ি আমাকে আশীর্বাদ করবে।
না, আমি ধরছি, তুমি করো।
আমি দেখতে পাচ্ছি না।
তো তোমরা দেখতে থাকো।
ওখানে তোমরা দাও, তোমরা পাঁচজন দাও এমনি, তারপর আমি দেবো ওখানে।
শঙ্খ শঙ্খ।
এইটা
দইতে দেবো না।
সবকিছু কি হাতে ধরে ধরে দিতে হয়?
শুধু একটু পায়েস খাওয়াই দিলে তাইতেই হবে, ও নিজে নিজে তারপর শুধু একটু পায়েসটা খাইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়েস
ওই যে পায়েস, ওই যে পায়েস,
পায়েসটা একটুখানি মুখে দিয়ে দিলেই
আমাকে কেমন লাগছে আমি আবার দিদিকে জিজ্ঞাসা করছি। তো এটা হচ্ছে আমার পাশের বাড়ি একটা দিদি, মানে বৌদি হয় সম্পর্কে, কিন্তু দিদি বলি। আর এই যে পুচি, যে পুচিকে সবসময় নিয়ে ঘুরি, আর এটা একটা কাকিমা, আর এটা একটা বৌদি। আর এই যে আমার ভাই ভিডিও করছে।
ফ্যান চালিয়ে এবার
আর এই যে আমাকে এখন দিদা পায়েস খাইয়ে দিচ্ছে, জল খাইয়ে দিচ্ছে। তো আমার এতটা জল তেষ্টা পেয়েছে, আমি দিদাকে বলছি তুমি জলটা দাও আমি খাবো, মানে পুরো জলটাই আমি শেষ করে দিয়েছিলাম।
ধীরে সুস্থে এবার বসে
তো সারাদিন না খেয়েছিলাম, তো এর জন্য জল তেষ্টাটা বারবার পাচ্ছিল।
মিতালি দাও, মিতালি দাও।
এবার আমাকে মামি আশীর্বাদ করছে। তো মামি আশীর্বাদ করার পরে ওই কাকিমা আশীর্বাদ করবে, তারপরে আশীর্বাদ পর্বটা আমার শেষ হবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের যদিও বা পুরো ফুল ভিডিওটা দিতে পারিনি, কিন্তু তবুও জানিও কেমন লাগছে আমাকে।
কি হচ্ছে?
কি মুখে দিচ্ছে, কি মুখে দিচ্ছে?
সেদিন কি আমার মতনই কি সবকিছু নাকি?
এই পুরো গোছ গাছগুলো সব করে দিয়েছে মামি আর ওই বৌদি মিলে, আর এই ফুলের এই সাজটা করে দিয়েছে আমার দিদি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
কবে থেকে আবার এই যে কদিন
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এখন কাকিমা আশীর্বাদ করছে আমাকে, দেখো। তো এখন আমার খাওয়া দাওয়ার পর্ব। তো আমার দিদির ছেলেকে আমার পাশে বসিয়েছিল, আর বসিয়েছিল হচ্ছে আমার ওই পাশের বাড়ি পুকুকে, মানে আমাকে আমার বেস্টি যেটাকে বলা হয়। তো এরা দুজনে আমার সাথে বসেছিল। তো দেখো এবার একটা কাণ্ড ঘটবে, সেটা হচ্ছে তোমরা দেখতে পাবে কি কাণ্ড ঘটবে, আমার দুষ্টু কি করে শুধু সেটাই দেখবে।
এই যে আমার রাজরানীকে কোলে বসিয়ে নিল।
তো দিদির ছেলে এক কোনায় চলে গেছে বসতে, তো তারপরে ওকে আবার হাত ধুতে পাঠাবো, তারপরে ও আবার আসবে। ও খুব লজ্জা পাচ্ছিল, সত্যি কথা বলতে একদম খেতেই চাচ্ছিল না, কারণ এখানে যদি কেউ না থাকতো আমি যদি খাইয়ে দিতাম ও দিব্য খেয়ে নিত, কিন্তু এ সবার সাথে ছিল তো এর জন্য ও খেতে চাইছিল না, ও খুব লজ্জা পাচ্ছিল।
রাজরানী এদিকে তাকাও, এদিকে তাকাও রাজরানী।
এমনি তো পাখির মতো খায় অল্প অল্প করে, তারপর আরও বেশি লজ্জা পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি না হলে আর কোনো প্রোগ্রাম না।
আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এখন খেয়ে দে,
দেখছে।
লজ্জা পাচ্ছে।
তুই আর দিবে।
তুই আসো, যাও হাত ধুয়ে মামার পাশে।
এই যে জল আছে।
না না, ওই এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে মামার পাশে
হাত ধোয়া। দেখো মাম্মা, তুমি আবার পা দিও না। মা।
পা দেবে না, হাত দিয়ে দেবে দেখো।
না না, সেদিনকে হেভি সুন্দর ভাত চটকেছে।
পা দিলে কিছু হবে না, পাটাই তো হাত।
তোমাকে আগে একটু শুধু ভাত দেবো শাক দিয়ে?
শাক খায় না তো।
খায়।
তুমি আগে মুখে দাও।
এই মাছের মুড়োটা যখন তুলবি, মুখে দিবি, তখন ওই ছবি তুলবে।
তুমি আগে মুখে দাও। হ্যাঁ, তারপরে ওকে
মাছের মুড়োটা মুখে মাছের মুড়োটা দে, মাছের মাথাটা এরকম মুখে নিবি শুধু, নিয়ে ঠোঁটটা ঠোঁট।
মাথাটা হাতে
এখানে ওর কাণ্ডটা দেখো, এখানে মাছের মাথাটা ফটোশুটের জন্য মানে মুখের কাছে মুখ দিয়ে খেতে চলে যাবে, মানে
পাকাটাই আসছে ওপর দিয়ে হাওয়া দাও।
আটা কর, আটা কর,
খেতে ইচ্ছে করছে না, বাচ্চা মানুষ তো।
তুমি খাচ্ছ এরকমই পুরোটা দেখো।
ধরতে যাচ্ছে, মুখে দিয়ে দেবে।
ও খাবে,
কোনো কিছুতে ঝাল নেই।
এই ঝুনু দেখবে তো আমার এই ফোনে ইসে লাইটটা আপ ডাউন করে কেন?
আপ ডাউন করছে মনে হয়।
তোমার ইসে কম দেয়া আছে।
কি
কিসে লাগবে?
ওটা এলাও করা হচ্ছে সেকেন্ড।
হ্যাঁ, ওটা ঠিক করে দেওয়া তো।
যখন
কোথায় কি আমার এখন আঙ্গুল পড়লো।
আঙুল করছো তো? এই ক্যামেরা আঙুলটা সবসময় এদিকে রাখবা, এই জন্য ভুল হচ্ছে। যখন ভিডিও তোমার এরকম দিয়েছে, এরকম দিয়ে এই আঙুলটা এখানে চলে যাচ্ছে, আচ্ছা আসছে এখন।
না না, আচ্ছা না, দেখবি এই লাইটটা দেখলি তো, এই এই আবার কমে গেল।
ওটা হবে, ওটা আমাদের হয়, আমাদের হয়।
আরে না, ওই পাশের অ্যারো চিহ্ন আছে।
কোনটা কোনটা ক্যামেরায় হয় নাকি অন্য কিছু?
ক্যামেরাতেই হয়।
তাকিয়ে আছি অধীর আগ্রহে কখন আসবে।
যখন হয় তখন মাঝখানে আবার ক্লিক করবে একটা, এখানে হাত ধরে জায়গাটা।
আচ্ছা,
এখানে তো অন্ধকার না, এই জায়গাটা অন্ধকার না, এই জন্য ওরকম হয়। আবার যখন হয় তখন আবার করে নেবা, ক্যামেরা যতক্ষণ ক্যাপচার করে।
আচ্ছা,
তুই খাও, খাদক খেতে পারবি।
বাবু হাত দিয়ে খা, বাবু হাত দিয়ে খা, হাত দিয়ে খা।
এবার খাওয়ার
ও বাড়িতে হাত দিয়ে খায়, তাহলে তো একদিকে ভালো।
আরে না, মনাদের কাছে গেলে আবার ওরা খাইয়ে দেয়, ওরা হাত লাগানো লাগে। শিল্পী বলো এ বলো, গেলে খাইয়ে দেয়।
এটা মামার ছেলে?
আমার ছেলে।
মামার ছেলে।
আমার ছেলে।
আরে বাবা, ওটা মাসির মেয়ে, তার ছেলে।
আচ্ছা আচ্ছা,
ওই যে আমি সেই।
হ্যাঁ,
মামার ছেলে আসেনি?
এই যে
মামার ছেলে, এই যে আমার পাশে।
আচ্ছা আচ্ছা,
মামার ছেলেরা বড় বড় দুজনেই, এটা ছোট।
আরো বড়।
হ্যাঁ, বড়টা চাকরি করে।
মুখটা সামনে এনে, থালার সামনে এনে খা, তাহলে পড়বে না। একটু এগিয়ে এগিয়ে এগিয়ে।
হ্যাঁ, ঘুরে বসো।
আরে গরম
লাগবে।
সবাইকে পাঠাও তাহলে।
দিও না, দিও না, দিও না, দিও না, আমাদের দিও না, আমি খেতে পারবো।
খাবা কি?
সন্দীপ সবার লাস্ট ব্যাস। দেখি অনিমা, ও তাকাবেই না,
লুকিয়ে রেখে দিয়েছিল,
বলছে পাতা লুকিয়ে।
ওই যে ভাত নিয়ে আসে, ডাল নিয়ে আসছে।
সাধের দিন অনেক মজা করে আড্ডা করে কাটিয়েছি, খুব ভালো লেগেছে। তো এখানে শালি আর শালির সাথে মজা করা হচ্ছে ডাল নিয়ে, দেখো। তো এই ভিডিওটাও শর্টস আমি ছেড়েছি, খুব পরিমাণে ভাইরাল হয়েছে। দেখো দুজনের নাটক। আর এইদিকে হচ্ছে সবাই হাসতে হাসতে গড়াগড়ি।